এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খানদানি মার্ট থেকে আমি রাব্বি আছি আপনাদের সাথে। ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আমেরিকান ইগলের দুইটা প্যান্ট নিয়ে হাজির হয়েছি, deep blue colour, light blue colour. দুইটা প্যান্ট পাবেন মাত্র 1190 টাকায়। আমি আবারও বলছি, দুইটা প্যান্ট পাবেন মাত্র 1190 টাকায়। আমি যদি একটা করে আপনাদেরকে খুলে দেখাই, ডিপ ব্লু কালারটা যদি দেখাই, এটা কিন্তু 97% কটন, 23% স্পান্ডেক্স আছে। এটা খুব চমৎকার কোয়ালিটি, কোনো কিছু আমরা কমতি রাখিনি ইনশাল্লাহ, সবকিছু আমরা বাড়িয়ে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি। এটা শুধুমাত্র এত কম প্রাইসে দেওয়ার কারণ হচ্ছে আপনারা কম দামে ভালো প্রোডাক্ট নিয়ে যেন পরবর্তীতে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। তো প্রোডাক্টের কোয়ালিটিটা আপনাদেরকে একটু দেখাই। যদি সেলাই সুইংটা আপনারা দেখেন, এখানে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে সেলাই সুইং এর কাজগুলো করা আছে। এখানে কিন্তু রিপিটের কত সুন্দর করে রিপিটের কাজগুলো করা আছে। আমরা কিন্তু এখানে এক্সট্রা দুইটা রিপিট দিয়েছি, এটা হচ্ছে স্টাইলিশের জন্য। এখানে যদি বাটন কোয়ালিটিটা দেখাই, মাশাআল্লাহ দেখেন কত, এটা কিন্তু 100% মেটাল বাটন। দেখুন আমি যদি জিপার কোয়ালিটিটা দেখাই, এটা কিন্তু 100% YKK zipper use করেছি আমরা। হ্যাঁ, আপনি এই প্রোডাক্টগুলোই অন্য জায়গা থেকে কিনতে গেলে দুইটা প্যান্ট আপনাকে মিনিমাম 2100-2200 টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশনে করা, আমরা হচ্ছে নিজস্ব প্রোডাকশনে এগুলো করে থাকি। আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে আমরা কম দামে সেল করতেছি যেন আপনারা ভালো ভালো দামে ভালো করে পেয়ে আবার নতুন করে অর্ডার করতে পারেন। দেখুন এখানে ভিতরের কোয়ালিটিটা যদি আপনাদেরকে দেখাই, ভিতরের ফেব্রিক্সটা এটা যদি দেখেন আপনারা, এগুলো কিন্তু হচ্ছে খুবই চমৎকার। এখানে আমেরিকান ইগলের এমব্রয়ডারি করে কাজ করা আছে। এখানে যদি ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা পকেটটা কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর। এখানে 34 যে সাইজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 100% সাইজ অ্যাকুরেট থাকবে। আমি আপনাদেরকে একটু পরে দেখাই দিচ্ছি। এটা কিন্তু 100% আমেরিকান ইগলের যে এক্সপোর্ট প্যান্ট গুলো যারা বিক্রি করে যে লেদারটা ব্যাকসেলটা ইউজ করে থাকে, আমরা কিন্তু 100% সেটাই ইউজ করেছি। এইটা একটা গেল। এটা যদি আমি আপনাদেরকে লাইট ব্লু কালারটা দেখাই, মাথা নষ্ট করা দুইটা কালার। আমরা কিন্তু ওয়াশটা একটু চেঞ্জ এনেছি। এটা কিন্তু খুবই চমৎকার কোয়ালিটি। এটা দেখুন লাইট ব্লু কালারটা কত সুন্দর। এটাও কিন্তু স্পান্ডেক্স একটা প্রোডাক্ট। এটা যদি আমি আপনাদেরকে যেটা বলেছিলাম ডিপ ব্লু কালারে, যেটা হচ্ছে সাইজটা মেপে দেখাবো, এটা কিন্তু দেখুন বাইরের সাইডটা এখানে 34 দেওয়া আছে, 34। এটা আপনি আপনাদেরকে যদি একটু মেপে দেখাই, দুইটা একসাথে করে যদি একটু মেপে দেখাই, আপনারা এখানে দেখতে পারবেন। এই দেখুন 17 ইন্টু 34। এইটাও যদি দেখেন, আমি বাটনটা লাগিয়ে দেখাই, বাটন খুললে তো একটু বড় হয়ে যায়, আমি বাটনটা লাগিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু 17 ইন্টু 34। তো কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা নাই আপনাদের, আপনারা খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব প্রোডাকশনে করা। আপনারা দুইটা প্যান্ট ঢাকার বাইরে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। দুইটা প্যান্ট 1190 টাকা। আপনাদেরকে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না, যাওয়ার পরে দেখে খুলে চেক করে নিতে পারবেন। প্রোডাক্ট ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে পারবেন। অর্ডার করার জন্য যেটা করতে হবে, অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার সাইজ সিলেক্ট করে আপনার নাম, নাম্বার, সম্পূর্ণ ঠিকানা দিয়ে সাবমিট অর্ডারে ক্লিক করলে আমাদের কাছে চলে আসবে। আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধি থেকে আপনাকে কল দিয়ে এটা কনফার্ম করে নেওয়া হবে। ধন্যবাদ।